হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে নয়টা দুই। তো আমি এদিকে বাসি কাজবাজ সব কমপ্লিট করে চান করে ঘরে আসলাম। এসে এখন চা করে নিচ্ছি একটু বন্ধুরা। তো ঠিক আছে, সঙ্গে থাকো মাই সুচিত্রা ব্লগে। সবাইকে আবারও অনেক অনেক welcome. এদিকে চা করে নিচ্ছি, বিস্কিট দিয়ে খেয়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আলু পটলটা দিয়ে দিলাম, ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিলাম। হালকা একটু ঢেকে দিচ্ছি। দিয়ে আসলাম। ভালো করে ভেজে নেব আলু পটল। ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন ঘুগনি ছোলাটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প দিব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলা অ্যাড করে দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে।
ভালো করে একটু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হবে একটু, ছোলাটাও সিদ্ধ হবে, মটরটা, ঘুগনি মটরটা ভালো করে ফুটিয়ে নেই, পরে আসছি আবার। ঘুগনি মটর তরকারিটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। নামিয়ে নেব একটু মশলা দিয়ে। গরম মশলা দিয়ে দিলাম, নামিয়ে নিচ্ছি এখন, বন্ধ করে দিলাম। ঠিক আছে, নামিয়ে নেব। তো এই যে আমার রেডি ঘুগনি ছোলার তরকারি আলু পটল দিয়ে। কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, এখন বাজে বারোটা বত্রিশ। তো আমার এদিকে রান্না কমপ্লিট। আজকে লাঞ্চ মেনু হচ্ছে ডিমের অমলেট আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এখানে ভাত দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে ঘুগনি মটরের তরকারি আলু পটল দিয়ে। এই যে বন্ধুরা, এটাই হলো আজকের লাঞ্চ মেনু। আজকে হলো শুক্রবার। ঠিক আছে, লাঞ্চটা করে নেব, পরে দেখা হচ্ছে আবার। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে তিনটা চুয়াল্লিশ। রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে বাসন টাসন ধুয়ে আবার চান করে আসলাম আমি। দেখতে পাচ্ছ সকালে একবার করছিলাম, বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, বাসন টাসন ধুয়ে চান করে ঘরে আসলাম। তাহলে এখন গুছিয়ে রাখবো বাসন সব মুছে টুছে নিয়েছি, ঘর রান্নাঘর সব এই যে পরিষ্কার। বাসনগুলো এখন গুছিয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধ্যায় টিফিন করে নেব। এখন বাজে নয়টা ছত্রিশ। ওর বাবা বাড়িতে আসলো, এদিকে আবার বিস্কুট নিয়ে আসছে। কি কি বিস্কুট নিয়ে আসছে দেখি একটু। এখানে গুগলি টপ বিস্কুট, এখানেও একটা টপ বিস্কুট, এগুলো হচ্ছে কোথায় বেকারি, যে বেকারি বিস্কুট, এটা দুই প্যাকেট, এটাও বেকারি।
আর নিয়ে যাচ্ছে ব্রিটানিয়া কুরকুরে। এগুলাই নিয়ে আসলো এখন। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা বিয়াল্লিশ। তো রাতে ডিনার কমপ্লিট, শুধু ভাত করছিলাম, আলু মাখা করলা সিদ্ধ দিয়েছিলাম, আর দুপুরকার সবজি ছিল ঘুগনি ছোলার তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি, ওগুলা দিয়ে খেয়ে নিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.